High in the air. Somebody will get underneath it. Surely they do.
Down for the count.
Rishad ने बांग्लादेश के लिए भी काफ़ी अच्छी बॉलिंग की है और कर रहा है और हमें काफ़ी एज उसकी वजह से।
rishad hossain দুর্দান্ত একজন বোলার, দলে খারাপ সময়ে উইকেট তুলে নেওয়ার দক্ষতা আছে তার। ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নে রিশাদের বোলিং প্রশংসা করেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। প্রিয় দর্শক, গতকাল স্কোর কার্ড বলছে দলের সেরা বোলার rishad hossain. এদিন উইকেট পেয়েছেন দুটি, তবে রান দিয়েছেন ওভার প্রতি 4.5 রান করে। তার এমন খরচে বোলিংয়ের দিনে PSL-এ জেতেনি তার দল লাহোর কালান্দার্সও। তবে সেখানে বল হাতে 4 ওভারে 45 রানে দুটি উইকেট তুলে নেন rishad hossain. এর আগে লাহোরের জার্সিতে নিজের প্রথম দুই ম্যাচে 31 রানে 3টি এবং 26 রানে 3টি উইকেট নিয়েছিলেন rishad hossain. তবে খরচে বোলিং করলেও এদিন PSL-এ বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হয়ে গিয়েছেন রিশাদ। স্পর্শ করলেন সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের গড়া কীর্তি। পাকিস্তানের ফ্রাঞ্চাইজি লিগে সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের সমান 8 উইকেট এখন রিশাদ হোসেনের। তবে 8টি উইকেট পেতে বাকিদের যেখানে খেলতে হয়েছে অন্তত 2 আসর, তবে সেখানে মাত্র 3 ম্যাচেই নিজের কাজটা সেরেছেন rishad hossain.